যুবশক্তি, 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 আরো জোরে যুবশক্তি, আমরা কারা? যুবশক্তি, আমরা কারা? যুবশক্তি, রাজপথে যুবশক্তি, লড়াইয়ে।
এবার তেসরা আগস্ট এনসিপির সমাবেশ সফল করতে রাত থেকেই জড়ো হচ্ছে এনসিপির নেতাকর্মীরা। ইতিমধ্যেই বাস, ট্রেন এবং লঞ্চ যোগে রাজধানীতে পৌঁছাতে শুরু করেছে নেতাকর্মীরা। এদিকে আগামী জুলাইয়ের ঘোষণাপত্রের মাধ্যমেই এনসিপির নতুন কর্মসূচি আসতে যাচ্ছে, সেগুলো বাস্তবায়নে এনসিপি নেতাকর্মীদের নির্দেশ প্রদান করবে কেন্দ্রীয় নেতাকর্মীরা। এদিকে এনসিপির সমাবেশের দিন বেলা বারোটা থেকে ছয়টা পর্যন্ত শাহবাগে সমাবেশ করতে যাচ্ছে বিএনপির ছাত্রদল। এদিকে যে কোনো অরাজক পরিস্থিতি ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল বাহিনী তৎপর রয়েছে বলে জানান অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে গতকাল এনসিপির নেতাকর্মীরা ভিডিও বার্তার মাধ্যমে সকলকে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়ার আহ্বান জানান।